আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আঙ্গের বাজারে এসে মানে একটা নতুন দৃশ্য দেখবো আর কি। দৃশ্য মানে কিবোর্ড বাজায় মানে গান গাবার জানে, খুব বহুত ভালো ভালো গান গাবার জানে, হিন্দি গান গাবার জানে এবং বাংলা যে কোনো গান মানে বিখ্যাত গান, ফকিরান্দি গান সব কিছুই গায় আর কি। তো যাই হোক, গান আমরা শুনবো। তো এই যে ওরা গাড়ি থেকে নামাইতেছে আর কি, নামাইতেছে, তো গান করবো, গানটা আমরা শুনবো আর তার মুখে থেকে কিছু দুই একটা কথা শুনি, কি কি ধরনের গান সে জানে। তো যাই হোক, তাকে একটু জিজ্ঞাসা করি হয়তো কাম। ভাই, তাহলে আপনার বাড়ি কই?
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহ। আমার বাড়ি হয়েছে বরপেটা ডিস্ট্রিক্ট।
বরপেটা ডিস্ট্রিক্ট।
হ্যাঁ,
তো আপনি কি কি গান গাবার জানেন?
আমি হিন্দি, বাংলা, অসমীয়া মানে সব ধরনের গান জানি আর কি।
হ্যাঁ হ্যাঁ, আপনি যখন আইলেন আমি বাজারে মানুষের কাছে শুনছি যে এই চ্যাংড়াটা মানে বহুত ধরনের গান মানে জানে, হিন্দি গানও ভালো ভালো গান জানে।
খালি হিন্দি না, নেপালিও জানে।
যেহেতু হিন্দি যে কোনো গান জানলেও আমার কাছে ফেভার সবচেয়ে বেশি ভালো হইলো হিন্দি গান। আপনি যখন হিন্দি গানের কথা মানুষের সাথে শুনলাম, তো আপনাকে নিয়ে করলাম যে তাহলে ভাইয়ের সাথে একটা ব্লগ বানামু, যে যেহেতু ভাই বানিয়ে একটু গান ভালো করে কয় আর মানে আমি একটু শুনমু কি ধরনের গান কয়।
হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা
তো আপনি তো পুরা গান কবেন আর কি, তাই না?
আচ্ছা,
তো আইসেন যদি গান গায়ে তো ওষুধ বেচবেন।
হ্যাঁ ভাই।
তো যাই হোক, আপনারা কাম আপনারা করতে থাকেন। তো গানটা আপনারা হয়তো যারা ভিডিওটা যারা দেখতেছেন গানটাও আপনারা শোনেন, আমিও শুনি। তো যাই হোক, এরা নামাতেছে মানে কিবোর্ড টিবোর্ড হাফ জাপ সব বাই করবো, বাই করে এরা মানে এই জায়গায় প্রোগ্রামটা স্টার্ট করবো। তো গানটাও আমিও শুনি, আপনারাও শুনেন। আর ভিডিওটা যদি ভালো লাগে এই ভাইটার জন্য চ্যানেল ভিডিওটাকে একটা লাইক করে দিবেন। আর যদি আপনি আমার চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজায় রাখবেন। তো ভাইরা ভিডিওটা।
আসসালামু আলাইকুম ভাই, দিলাম একটি বর্ণনা। আসসালামু আলাইকুম ভাই, দিলাম একটি বর্ণনা। কান্দি কান্দি আমি এখন রে ভাইজান, তুলে ধরিলাম রে। ওরে আমার বন্ধুরে হারা, চোখের জলে কান্দি আমি রে এখন, কান্দি বুক ভাসাইয়া রে। ওরে আমার বন্ধুরে হারাইয়া, ওরে আমার বন্ধুরে হারাইয়া।
ভালো ভালো।
আসান যত ভাই বন্ধুগণ শুনেন আমার, আসান যত ভাই বন্ধুগণ শুনেন আমার, একটি ছেলে লাইগা আমি এখন ঘুরি পাগল হইয়া রে। ওরে আমার বন্ধুরে হারাইয়া, ওরে আমার বন্ধুরে হারাইয়া।
ওরে আমার বন্ধুরে হারাইয়া, চোখের জলে বালিশ ভিজাইয়া এখন কান্দি বুক ভেসাইয়া রে। ওরে আমার বন্ধুরে হারাইয়া, ওরে আমার বন্ধুরে হারাইয়া।
Test test hello check. তো যা হোক।
হ্যালো গাইস, আমার আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তবে অবশ্যই আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এটাই আপনাদের কাছে চাওয়ার। আসসালামু আলাইকুম, খুদা হাফেজ, বাই।
হ্যাঁ হ্যাঁ তো।